ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে ছাত্রলীগের বিষ দাঁত ভেঙে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Hasnatha Abdullah. তিনি বলেছেন, ছাত্রলীগের হামলায় কেউ মরে গেলে সে হয় আবরার, আর কেউ বেঁচে গেলে সে হয় শিবির। আজকে Chhatra League তুমি কোথায়, সাদ্দাম ইনান তোমরা কোথায়? সোমবার বিকেলে রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে আয়োজিত ছাত্র জনতার সংহতি সমাবেশে এ মন্তব্য করেন তিনি। ছাত্রলীগের সমালোচনা করে Hasnatha Abdullah বলেন, গত ষোলো বছর ধরে দেশের সব ক্যাম্পাসে ছাত্রলীগের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের ওপর হামলা করেছে। আমরা অনেক শিক্ষক ও প্রক্টর দেখেছি যারা ছাত্রলীগের সন্ত্রাসীদের প্রশ্রয় দিয়েছেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগ যেসব অপরাধ করেছে, মানুষের গলা চেপে ধরেছে, আইন আদালতকে নিজের মতো বানিয়েছে, মানুষের ভোগ বিরোধী কেড়ে নিয়েছে, গণরুম, গেস্ট রুম, কনসেন্ট্রেশন ক্যাম্প বানিয়ে শিক্ষার্থীদের নির্যাতন করেছে। আগামী একশো বছর জেলে খাটলেও তাদের শাস্তি পূরণ হবে না।